ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা, আমার সাথে নাকি তার সাথে, যে কোনো একটা।
হ্যালো, আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম। তোর তো কলেজের টাকা পয়সার কোনো ব্যবস্থা হয় নাই। তা আমি একটা কিস্তি তুলে তোর ছোট ভাইয়ের কাছে 25,000 টাকা পাঠাইছি, তোর বন্ধুর অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে, তুলে নিস।
আরে আব্বা, আপনি আবার এই ঝামেলা কেন করতে গেলেন?
তোর এত চিন্তা করতে হবে না, পড়াশুনো করতে গেছিস, ঠিক মতো পড়াশোনাটা কর।
কে কল দিছে?
আরে আর বইলো না, আব্বু হাত খরচের জন্য 25,000 টাকা পাঠাইছে, তাই আবার কল করে জিজ্ঞাসা করতেছে আর লাগবে কিনা।
ও ঠিক আছে, চলো তাহলে।
হ্যালো মাইশা।
মাইশা মানে?
আরে টোটা ভাই, সরি সরি, খেয়াল করিনি।
এটা বুঝছি, মাইশাকে এরা কে গো?
কেউ না ভাই, এমনি ফ্রেন্ড।
আচ্ছা শোন, চাচা টাকা পাঠাইছিল, তোর বন্ধুর অ্যাকাউন্টে পাঠাই দিছি।
আচ্ছা ভাই ঠিক আছে। হ্যাঁ টোটা ভাই বলো।
কি এই 4-5 দিনে আমার নাম্বারটাও ডিলিট করে দিছো?
মাইশা, এই 5 দিনে আমি তোমাকে কয়বার কল দিচ্ছি তুমি বলো তো? একবার কল দিলে তোমার ফোন অফ থাকে, একবার কল দিলে ওয়েটিং, আরেকবার কল দিলে ব্যস্ত থাকে।
আরে সরি সরি, এই 4-5 দিনে না আমার ফোনটায় না কি জানি প্রবলেম হয়েছে, না আমি কোনো ফোন ধরতে পারছি না আমি তোমাকে কিছু জানাইতে পারছি।
কালকে দেখা করতে পারবা?
হ্যাঁ দেখা করা যায়, এমনি আমাদের অনেকদিন দেখা হয় না।
আচ্ছা ঠিক আছে। মাইশা, তুমি আমাকে নিয়ে সিরিয়াস তো তাই না? আমি সারাদিন সব কিছু ছেড়ে শুধু তোমার কথাই ভাবতে থাকি।
জানি তো আমি।
মাইশা, আমার প্রথম বলো শেষ বলো সবটাই তুমি। তোমাকে ছাড়া অন্য কিছু ভাবতে পারি না আমি কখনো।
আচ্ছা কি করতে পারবা আমার জন্য শুনি?
তুমি একবার বলেই দেখো না কি করতে হবে।
আচ্ছা থাক, কিছুই করতে হবে না।
তোমার জন্য।
সিরিয়াসলি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি এটা আনতে গেছো কেন? ওয়াও। এই তোমাকে না বলছি এটাকে সাথে নিয়ে আসতে না?
এইটা আবার কি? ওর নাম মিনু।
ওই যেটাই হোক, তোমাকে না বলছি আমার এটা পছন্দ না।
আচ্ছা ঠিক আছে, আর আনবো না।
আর শীত পড়ছে তো, ফোনটা কেন ধরতেছে না?
কলটা কেন ধরতেছে না?
হ্যালো।
কালকে সারা রাত তোমার ফোন ওয়েটিং ছিল, আর আজকে তুমি কল ধরতেছো না, এগুলোর মানে কি মাইশা?
আরে তোমাকে বললাম না আম্মুর বাসার দিকে আসছি, এখানে তো নেটওয়ার্কের সমস্যা।
কোথায় এখন তুমি?
আমি আমি বাসায়, আর কোথায় থাকবো?
তোমার আশেপাশে কেউ আছে?
হ্যাঁ আম্মু আছে তো, আমি বেশিক্ষণ কথা বলতে পারবো না।
একটু বের হইতে পারবো আজকে?
আরে না, বললাম তো আম্মু আছে, আমি কিভাবে বের হব বলো?
আমি জানি তুমি আমাকে অনেক খারাপ ভাবতেছো।
ও উচিত তোমাকে কথা বলো, এখন কথা বলতেছো না কেন? তোমার পাশে তো তোমার আম্মু না? কোথায় তোমার আম্মু? আন্টি কোথায় আপনি? আমি তো দেখতেছি না। আয়শা, তুমি চলো তো আমার সাথে। আমি বুঝতে পারছি ও তোমাকে ভুলভাল বুঝেছে। আর যাই হোক, আমি তো তোমাকে চিনি, তাই না? আমি তো তোমাকে চিনি। আমি কথা দিচ্ছি আমি সব কিছু ভুলে যাবো, তুমি আমার সাথে চলো।
মাইশা, তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা, আমার সাথে নাকি তার সাথে, যে কোনো একটা।
তুই এগুলা কি করতেছস? পাগল হয়ে গেছস? কি করতেছস নীরব? তুই এগুলা কি করতেছস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি তোর হাতে জীবনে সিগারেট পর্যন্ত দেখিনি, আর আজকে তুই কি হয়ে গেছিস ভাই?
ভাই আমি শেষ হয়ে গেছি ভাই, আমি শেষ হয়ে গেছি। লাস্ট 3-4 মাস ধরে না আমি কলেজে গেছি, না আমি ফাইনাল এক্সাম দিছি, আমি কিচ্ছু করি নাই ভাই। বাবার কষ্টের টাকাগুলো সব আমি নষ্ট করে ফেলছি, সব নষ্ট করে ফেলছি। মরে যাওয়া ছাড়া আমার আর কোনো রাস্তা নাই ভাই।
সবকিছু ঠিক করতেছি, সবকিছু ঠিক করে দেবো, কইছি না? তো টোটা ভাই বলছে না সবকিছু ঠিক করে দেবো। আয় আমার লগে আয়।
ওরে বাবুটা কত কিউট। ক্ষুধা লাগছে তোমার? খাবা তুমি? দাঁড়াও। ওকে রাস্তায় ফেলে চলে গেছেন না? আপনার কি কোনো কমন সেন্স নাই নাকি? এত ছোট্ট একটা বাচ্চা কোথায় যাবে, কি খাবে, একটাবার ভাবছেন? শোনেন, ওরা কথা বলতে পারে না, তবে নিজের চোখ দিয়ে ওরা নিজের অভিমান প্রকাশ করে। কখনো বোঝার চেষ্টা করেছেন সেটা?
আরে অথই, তুই এনে?
আরে ভাইয়া বললেন না, এই ছোট্ট একটা বাচ্চারে রাস্তায় ফেলে চলে গেছে, কেমন লাগে বলেন? মেজাজটা খারাপ হয় না? তার উপর আবার কোনো কথার উত্তরই দেয় না।
আসলে ওর মানসিক অবস্থা তেমন একটা ভালো নাই। ও কি করতেছে না করতেছে ও নিজেই কইতে পারতেছে। তুই কোনো কথা মনে লইস না বই।
আপনার ভাইকে বলেন ঠিক মতো ওর যত্ন নিতে। আমি কিন্তু ওকে দেখতে আসবো, মনে থাকে যেন।
আসসালামু আলাইকুম। আপনি বিড়াল ভয় পান না?
ও মা, বিড়াল ভয় পাবো কেন? যারা বিড়াল ভয় পায় তারা আবার মানুষ নাকি?
হ্যাঁ, এসব বিড়াল কুকুর তারপর পাখি এসব নিয়ে কথা বলতে গেলে আজকে রাত পার হয়ে যাবো। তোরা একটা কাজ কর, তোরা কথা কর, আমি যাই।
আপনি ওর জন্য পড়াশোনা টড়াশোনা বাদ দিয়ে ব্রিজ থেকে লাফ দিতে গেছেন? সিরিয়াসলি? এই যুগে কেউ কারোর জন্য মরে?
মজা নিচ্ছ না? নাও নাও, মজা নাও।
মজা না, আপনি অনেক ভালো একটা মানুষ। শোনেন, নিজের জীবনটা কিভাবে শেষ করে দিয়েন না। লাইফ সবাইকে একটা সেকেন্ড চান্স দেয়, হয়তো আপনাকেও দিবে, সেটাকে ইগনোর করেন না।
নীরব, আমি জানি তুমি আমার সাথে কথা বলতে চাও না। আমি কথা বলার মতো সেই মুখটাও রাখিনি, সেটাও আমি জানি। আমি অনেক বড় ভুল করছি নীরব। তুমি আমার সামনে থাকা সত্ত্বেও আমি ভুল মানুষটাকে চুজ করছি। আমি তোমার লাইফে ব্যাক করতে চাই নীরব।
Sorry, wrong number.
নীরব,
তুমি এখানে কোথাও যাচ্ছ নাকি?
কোথায় যাব? আমার তো যাবার কোনো জায়গা নেই।
তোমার এই অবস্থা কেন? সবকিছু ঠিকঠাক আছে তো?
আমার কিছুই ঠিক নাই নীরব। ওই রনি আমার লাইফটা একদম শেষ করে দিছে। তো একটা অ্যাডিক্টেড ছিল, ও আমাকে ফিজিক্যালি মেন্টালি সবভাবে টর্চার করতো। আমার লাইফ, আমার ফ্যামিলি সব কিছু হারাইছি।
বাদ দাও, যা হবার তো হয়েই গেছে না। ভালো থাকার চেষ্টা করো, জীবন অনেক সুন্দর।
নাও চকলেট।
এই তোমার এই চকলেট কিনতে এতক্ষণ লাগে? মামা কই?
আরে খুঁজেই তো পাচ্ছিলাম না, আর মামা তো বাসায় চলে গেছে। উনি কি?
আরে হঠাৎ করেই ওর সাথে দেখা। তোমারে বলছিলাম না ওই যে মাইশার কথা, ও।
ভালোই তো আছো মনে হচ্ছে।
ভালো থাকবে না কেন, অবশ্যই ভালো আছে। এই চলো তো।